আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই হচ্ছে অনেক ভালো আছো। ফিজিক্স দুইটা পেপারের এক্সাম হচ্ছে শেষ হয়ে গেছে। সো আশা করি তোমাদের দুইটা পেপার মিলাই হচ্ছে এক্সাম ভালো হয়েছে। আবার অনেকের হচ্ছে মন মতো হয়নি। সো এটা নিয়ে এখন চিন্তা ভাবনা আর করো না, যেটা আমি সব এক্সামেই বলি, মুভ অন করো। এবং সামনে একটা বিশাল বড় হচ্ছে বন্ধ আছে, তাই না? এখন এই যে এত বিশাল বড় একটা বন্ধ, আমরা একদম প্রথম এক্সাম থেকে ইংলিশের টাইমে প্রচুর হেকটিক একটা টাইম গেল, আইসিটি গেল, ফিজিক্সের এই হেকটিক টাইম দুই দিন দুই দিন করে গেল। এখন এই যে একটা বড় টাইম গেছে, এখন কি আমরা কি করব, তাই না? এখন কি চিল টাইম কিনা? ছয় দিন সাত রাত প্রায়, বিশ তারিখ একটা এক্সাম, বাইশ তারিখ একটা এক্সাম। তো আমরা চিল টাইম করব কিভাবে, কি করব বা চিল টাইম করব কিনা, এবং মাঝখান থেকে কোন কোন বিষয়গুলো পড়তে পারি, এটা নিয়ে হচ্ছে আজকে ছোট্ট একটা কথাবার্তা আমি বলবো। সো স্টার্ট করি, তুমি চিল টাইম নিবা কিনা। আচ্ছা, আমি বলতে পারি যদি মনে হয় যে তুমি অনেক বেশি এক্সস্টেড আসো, এটা বলা ঠিক না, বাট যেটা হচ্ছে আমি তোমাকে বলি, তুমি যদি মনে করো যে অনেক এক্সস্টেড আসো এবং তুমি আসলে এক্সাম দিতে হাঁপায় গেছো, তোমার আজকে পড়তে ভালো লাগতেছে না, এবং তোমার মোটামুটি প্রিপারেশন আছে, তুমি জানো কেমিস্ট্রির অন্যান্য পার্ট তুমি মোটামুটি পড়ছো, মোটামুটি বলতেছি, একদম মানে টপ নচ যে হয়ে গেছে এমন না, মোটামুটি তুমি পড়ছো, দেন তুমি আজকে রাতে কিছু টাইম তুমি ব্রেক নিতে পারো। কেন বলছি? কারণ হচ্ছে তোমার অনেক দিন হচ্ছে একটা এক্সাম গেছে, প্রায় ছাব্বিশ তারিখ থেকে প্রায় অনেক দিন হয়ে গেছে, একটু এক্সস্টেড লাগতে পারে। সো তুমি চাইলে আজকে একটু রিল্যাক্সের উপর থেকে তুমি কি কি পড়বা সেই প্ল্যানিংটা হচ্ছে সাজাতে পারো, সেটা একটা কথা, এটা তুমি চাইলে করতে পারো, কোনো সমস্যা হবে না। কিন্তু সবচেয়ে বড় সমস্যা যেটা হবে, তোমার প্রিপারেশন যেমনই থাকুক না কেন, তুমি মনে করো যে আমি অনেক ভালো প্রিপারেশন আছে আমার, বা তোমার মনে করো এক্সাম প্রিপারেশন ভালো না, তুমি যদি এইটার বন্ধ বেশি এক্সটেন্ড করে ফেলো, বন্ধ যদি মনে করো ভাই বন্ধ পাইছি পরে পড়বো, বন্ধ পাইছি পরে পড়বো, এমন করতে করতে বিশ্বাস করো হঠাৎ করে দেখবা আঠারো তারিখ এসে পড়ছে, বুঝতে পারছো? সো আমি এতটুকু বলতে পারি, তুমি আজকে রাতে যাদের একটু অনেক এক্সস্টেড লাগতেছে, আজকে রাতে একটু রেস্ট নিতে পারো এবং প্রিপেয়ার করতে পারো যে আমি আসলে কি কি পড়বো প্ল্যানিং এর জন্য। বাট এই বন্ধটা কোনোভাবেই কালকে সকাল থেকে না, কেননা এখনো তোমার এইচএসসি শেষ হয়নি। সবাই যে ভুলটা করবা এটা বলে রাখি আগে, আমাদের সময় আমরা কেমিস্ট্রি বায়োলজির আগে এরকম বড় বড় বন্ধ পাইতাম, দেখা যেত অনেকে হচ্ছে তোমার ওই পুরা সপ্তাহ পড়ে না, ঠিক দুই দিন আগে এক্সামের আগে মনে পড়ে ও আচ্ছা আমার তো এক্সাম আছে, আমার তো এক্সাম দিতে হবে। সো এই কাজটা করো না, এই কাজটা করলে পরে অনেক হেকটিক লাগবে, আবারও সেম ভাবে। ইনাফ টাইম আছে, ইউটিলাইজ করো, ব্রেনকে রিল্যাক্স দাও। আমার প্রথম কথা হচ্ছে এটা, এটা কি চিল টাইম কিনা? যদি তুমি চাও আজকে রাতে চিল করতে পারো, কোনো সমস্যা নাই। যদি মনে হয় ভাই আমি পড়ালেখা করবো, আরো ভালো, সমস্যা নেই কোনো, পড়ালেখা করো, আগায় যাও। যদি মনে হয় ভাই বেশি সমস্যা, তাহলে একটু পড়ালেখা করো, যেন হচ্ছে পিছায় না যাও, একটা ভালো করার স্কোপ আছে এই বন্ধে, টপ করার স্কোপ আছে এই বন্ধে। ওকে, তাহলে এটা হচ্ছে আমার প্রথম কথা যে তোমরা চিল টাইম করবা কি না করবা। এখন আসো হচ্ছে এই কেসে, যদি তোমরা তেরো তারিখ থেকে পড়া স্টার্ট করো বা চৌদ্দ তারিখ থেকে স্টার্ট করো, একদিন পিছায় দিবা, ওকে, তাইলেই হচ্ছে হবে। আমার কথা হচ্ছে প্রথম কথা যে তুমি কি কেমিস্ট্রি পড়বা নাকি অন্যান্য সাবজেক্ট পড়বা।
বায়োলজি বা ম্যাথ আমি তোমার জায়গায় থাকলে পড়তাম না। কেন? ম্যাথ প্রমাণ পড়তে গেলে ভুলে যেতাম, ম্যাথও ওই তোমার চার তারিখ গিয়ে, তাই না? আর বায়োলজিও পড়তাম না, বায়োলজি ভুলে যেতাম, বায়োলজিও প্রায় তোমার দশ দিন পরে গিয়ে, দশ থেকে পনেরো দিন পরে, আঠাইশ তারিখ I guess. So এই এতদিন পরে গিয়ে এক্সাম হলে ভুলে যাব, আসলে এখন আমার পড়াটাই ওয়েস্টেজ হবে। আমি তোমার জায়গায় হলে করতাম। কিন্তু কখন পড়তে পারি আমি তোমাকে বলি, বায়োলজি বা ম্যাথ আমি কখন পড়তে পারি? ধরো কোনো একটা চ্যাপ্টার তুমি পারোই না, ধরোই নাই জীবনে, ধরোই নাই, তুমি এটা কনসেপ্টই জানো না বা কনসেপ্টে খুব বড় ঘাপলা আছে, পড়ছো বাট কনসেপ্টে ঘাপলা আছে, দেন তুমি বায়োলজি বা ম্যাথের বায়োলজি বা ম্যাথের একটা বা দুইটা ম্যাক্সিমাম চ্যাপ্টার, এই যে তেরো চোদ্দ পনেরোর যে টাইমটা, এই টাইমের মাঝখানে কেমিস্ট্রি সেকেন্ড পড়তে পারো, বায়োলজি পড়তে পারো, ম্যাথ পড়তে পারো, এগুলো পড়তে পারো। ওকে, মানে হচ্ছে কি যে এই যে তেরো চোদ্দ পনেরোর যে ফ্রেমটা আছে, এই ফ্রেমের মাঝখানে তুমি বায়োলজি, ম্যাথ বা কেমিস্ট্রি সেকেন্ড এদের কনসেপচুয়াল চ্যাপ্টারগুলো, যেটা তোমার কনসেপ্টটা এখন ঠিক নাই, সেটার একটা বা দুইটা তুমি পড়তে পারো। আমি শুধু লিখে রাখছি অনলি কনসেপ্ট। কেন বলছি? মুখস্থ করার দরকার নেই, শুধু কনসেপ্ট জেনে রাখো। মুখস্থ করলে বা বেশি প্র্যাকটিস করে সবকিছু করে, মানে প্রমাণ টাইপ যেগুলো আছে ম্যাথের ক্ষেত্রে, ওগুলো এখন বেশি করতে গেলে ভুলে যাবা। তো দিন শেষে তুমি যে এখন পড়লা লাভ হবে না কোনো। বায়োলজির ক্ষেত্রে কনসেপ্ট পড়লে মনে থাকবে, ম্যাথের ক্ষেত্রে কনসেপ্ট পড়লে মনে থাকবে, that's it. কনসেপ্টটা পড়ো, দুই একটা ম্যাথ করো যেগুলো বোর্ডে আসে। বাট একদম আমি বায়োলজি প্রত্যেক লাইন টু লাইন মুখস্থ করতে গেলাম, ম্যাথের আবার হচ্ছে ভাই একদম সব ধরে ধরে মুখস্থ করতে গেলাম, এমন করার কোনো দরকার নেই। করতে গেলে ভুলে যাবা, লাভ নাই কোনো, বুঝতে পারছো? সো এটাই বায়োলজি বা ম্যাথের ক্ষেত্রে if it is conceptual then try to start one or two chapters. Okay, আচ্ছা এবার আসো হচ্ছে গ্যাপ ফেজে। যদি আমি তোমাকে বলি যে কি করতে পারো গ্যাপ ফেজে, আমি তোমার জায়গায় থাকলে তেরো চোদ্দ পনেরো এই তিন দিন গ্যাপ ফেজে এইটা বা এইটা করতাম। এবং আমি আমি তোমার জায়গায় থাকলে আমি বায়োলজি ম্যাথ করতাম না, আমি তোমার জায়গায় থাকলে আমি কেমিস্ট্রি সেকেন্ডই আসলে করতাম। কেমিস্ট্রি সেকেন্ডে কোনটা স্টার্ট করতে পারতাম? তেরো তারিখ যে আজকে, আজকে হচ্ছে অধ্যায় চার, সি টু এর চার, সি টু এর চার কোনটা? তড়িৎ রসায়ন। ম্যাথের টাইপ আছে তিনটা, তিনটা থেকে চারটা ম্যাক্সিমাম। তড়িৎ রসায়নের ম্যাথের টাইপ তিনটা থেকে চারটা, এইখান থেকেই ঘুরায় পেঁচায় আসে। তাহলে এটা খুব ছোট একটা চ্যাপ্টার, আজকে রাতে শেষ হয়ে যেত, বা যারা কালকে থেকে পড়বে তাদের দুপুরের মধ্যে শেষ হয়ে যাবে, সকালে যদি ওঠো তুমি আগে। ওকে, সো এটা হচ্ছে প্রথম কথা যে কেমিস্ট্রি সেকেন্ড আমি স্টার্ট করতেছি। এখন স্টার্ট করলে মনে থাকবে অনেক কিছু, কারণ ওই সময় কিন্তু গিয়ে দুই দিনের গ্যাপ আছে। তো তুমি হচ্ছে এই মিনওয়াইল টাইমে কেমিস্ট্রি সেকেন্ডের চার এটা পড়তে পারো। কালকে গিয়ে কালকে সারাদিন তুমি আমার মতে অর্গানিকটা দেওয়া উচিত, অর্গানিকের টাইম। এখন বলতে পারো ভাই আমি তো অর্গানিক কখনো পড়িই নাই। সো যদি তুমি অর্গানিক না পড়ে থাকো একটু হইলেও, ধরো আমি তোমাকে বলি তুমি অর্গানিক কোনোদিন পড়োই নাই, তুমি যে কাজটা করতে পারো, তুমি কেমিস্ট্রি সেকেন্ড পেপার থেকে অধ্যায় তিন আর অধ্যায় দুই এই দুইটা পড়ে রাখো এই বন্ধে। এক আর চার শেষ করতে পারবা, ওই বিশ তারিখের পরে শেষ করতে পারবা, বিশ তারিখ এসেও শেষ করতে পারবা। বাট আমি তোমাকে বলবো এই বন্ধে অর্গানিক এবং হচ্ছে অধ্যায় তিন এই দুইটা মাস্ট করে রাখো, অধ্যায় তিন এবং হচ্ছে কি অর্গানিক। অর্গানিক কোনটা করবা? অর্গানিক হচ্ছে মাস্ট টেস্ট পেপারে যে তোমার রিয়াকশনগুলো আছে সেটা পড়বা। যদি এমন হয় কোনো ছয় বা সাত ঘন্টা আট ঘন্টার ওয়ান শট আছে, ওয়ান শট করে ফেলো।
ঠিক আছে? একটা দিন টাইম দাও, অর্গানিক স্কিপ করো না, এটা হচ্ছে প্রথম কথা। কেন অর্গানিক স্কিপ করলে এমসিকিউ ধরা খাবা, এবং বাই চান্স কোনো একটা ম্যাথমেটিক্যাল, দেখো বাদ বাকি সব ম্যাথমেটিক্যাল এক তিন চার, এটাই যদি কঠিন করে ফেলে ধরা খেয়ে যাবা। সো বেসিক মিনিমাম হলে অর্গানিকটা করে রাখো যারা এখন পর্যন্ত পড়ো নাই, ধরা যদি না খেতে চাও। যাদের অর্গানিক পড়া আছে মোটামুটি চোদ্দ তারিখ হচ্ছে এটা টাইম দাও। যদি মনে হয় অর্গানিক পড়া নাই, তাহলে এই যে আমি তোমাকে চার পড়তে বলছি বা লাস্টে এক পড়তে বলছি, এইটা স্কিপ দিয়ে তিন আর অধ্যায় দুই ঢুকায় দাও, অর্থাৎ দেড়টা দিন মিনিমাম টাইম দাও কেমিস্ট্রি সেকেন্ড অর্গানিকে। ওকে, আচ্ছা তাহলে চোদ্দ তারিখ বললাম তোমাকে কেমিস্ট্রি সেকেন্ড অর্গানিক, মাঝখানের টাইমে রাখছি যেন একটু টাইম ফিল হয় যাচ্ছে আমি ঠিকঠাক মতো পড়ছি। ওকে, এটা একটু ট্রাই করো অর্গানিকের জন্য। পনেরো যে তারিখ আছে, পনেরো তারিখে তুমি চাইলে চ্যাপ্টার তিনটা যেটা শেষ করতে পারো, যদি পারো অধ্যায় একের not like বয়েলের সূত্র, চার্লসের সূত্র আবার পড়তে গেছো, তুমি ওই দিন এক তারিখ পারলে চাপ রিলেটেড ম্যাথ আছে না, গ্রাহামের ব্যাপন সূত্র, আংশিক চাপ সূত্র, ওইখানে দুই তিনটা টাইপ করো জাস্ট, ওইটা একটু ডিফারেন্ট। তুমি কয়দিন আগে ফিজিক্সে যখন অধ্যায় দশ পড়ছো, বয়েলের সূত্র, চার্লসের সূত্র পড়ে আসছো, তো এখানে আবার নতুন করে এসে পড়ার দরকার নেই, ঠিক বিশ তারিখে পরে গিয়ে পড়ো। ওকে, তো এইটা হচ্ছে আমার কথা যে তুমি তিন দিন কেমিস্ট্রি কীভাবে পড়তে পারো। ওকে, এই তিন দিন কেমিস্ট্রি পড়ো, বা যদি মনে হয় আমি আরেকদিন বায়োলজি ম্যাথের জন্য রাখতে পারি, চাইলে তুমি হচ্ছে এই যে একটা দিন আবার এক্সটেন্ড করতে পারো, যেদিন তুমি হচ্ছে এইটা বা বায়োলজি ম্যাথ করতে পারো, কেননা কেমিস্ট্রি ফার্স্টে একটু পড়া কম, তো চাইলে তেরো চোদ্দ পনেরো ষোলো এই তারিখেও ইনক্লুড করতে পারো যদি তোমার অর্গানিক বা বায়োলজি ম্যাথের কোনো একটা অবস্থা খারাপ থাকে। ওকে, মাঝখানে ঢুকাও, কিভাবে পড়বা, টানা পড়বা। আচ্ছা, এটা আমি আমার কেসে বলছি, আমি আসলে কোনো চ্যাপ্টার ধরলে টানা পড়তাম, বুঝতে পারছো, টানাও এই একটা দিন পুরোটা পড়তাম। বাট যদি তোমার মনে হয় টানা কোনো কিছু পড়লে হেকটিক লাগে, দেন তুমি হচ্ছে মিক্সড বা টানা যে কোনো কিছু এনিথিং, যদি মনে হয় মিক্সড করে পড়বা, দুইয়ের একটু পড়বো তিনের একটু পড়বো, এভাবে মিক্স করে পড়লে তোমার যদি এফিসিয়েন্সি ভালো থাকে এটা পড়ো, কোনো সমস্যা নেই। যদি তোমার কাছে মনে হয় যে ভাই ওই টানা পড়লে ভালো লাগে, যেরকম টানা আমার কেসে অনেক ইফেক্টিভ হয়ে তাহলে আমি টানা কাজটা করতাম। এটা হচ্ছে তোমার এই তিন দিনের স্ট্র্যাটেজি হচ্ছে কিরকম হওয়া উচিত যেন হচ্ছে মনে থাকে। ওকে, এটা হচ্ছে কথা। অ্যান্ড then তোমার যখন আবারও বিশ তারিখ আসবে তখন তুমি জানো আমি তোমাকে এটা বলে রাখছি পড়তে, তখন আমি যখন তোমাকে ভিডিও দিব তখন কিন্তু আমি তোমাকে স্টার্ট করবো কি থেকে, রিভিশন থেকে। তো এই বন্ধে যদি কেউ ভুল করো, একদমই কিন্তু বলে রাখতেছি যে ভুল করবা না, বন্ধ অনেক বড় আছে, ভুলেও বন্ধে বেশি দিন কাটানো যাবে না যে টাইম অনেক বেশি আছে, ভুলেও না। তুমি এটা ফিল করো তোমার ষোলো তারিখ কেমিস্ট্রি সেকেন্ড পেপার এক্সাম, বা ষোলো তারিখ তুমি যেই সাবজেক্টটি পড়ো ওটার উপর এক্সাম হবে, এই ভুল করো না, ট্রাস্ট করো। মানে আমি তোমাকে বলতেছি অনেকে অনেকে হচ্ছে বন্ধের দুই দিন আগে চিন্তা করবে ভাই টাইম কেমনে গেছে আমি বুঝি নাই, তো আগেই আমি তোমার সাবধান করতেছি। আমি কিন্তু নেক্সট যখন গাইডলাইন বানাচ্ছি তখন কিন্তু আমি বলবো না যে তোমরা কেন ওই সময়, ওইখানে কিন্তু দুই দিনে একদম রিভিশন থেকে স্টার্ট করবো, এটা আগেই বলে রাখতেছি। ওকে, আচ্ছা, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, ওই যে বললাম ষোলো যদি মনে হয় রিজার্ভ ডে, চাইলে একদিন পিছাই দিবা। ষোলো তারিখ পড়বা রাসায়নিক পরিবর্তন। কেন ষোলো তারিখ আমি অধ্যায় চার রাখছি? অধ্যায় চার যেটা, চিন্তা করো আমি তোমাকে পনেরো তারিখ পড়ায় আসছি অধ্যায় তিন। অধ্যায় তিনের কনসেপ্ট আছে না, এই যে স্টয়কিওমেট্রি রিয়াকশন, ওই কনসেপ্ট সেম ভাবে রাসায়নিক পরিবর্তন আসবে। তার লাভটা হচ্ছে কি, তিনের কনসেপ্ট চারের কনসেপ্ট ম্যাচ করে, এই জন্য আমি রাখছি। সেকেন্ড ইয়ার অধ্যায় তিনের কনসেপ্ট চারের কনসেপ্টের সাথে ম্যাচ করবে রিয়াকশনের ওই পার্টগুলো বের করতে। সো লাভটা হচ্ছে চার ষোলো তারিখে এসে আবার অধ্যায় তিনই প্র্যাকটিস হবে, আবার রাসায়নিক পরিবর্তন বুঝতে সুবিধা হবে। যখন রাসায়নিক পরিবর্তন ক্লাস করবা দেখবো সবকিছু বুঝতেছো। ষোলো তারিখ রাসায়নিক পরিবর্তন। এবং কেন এটা আমি অনেক আগে রাখছি, কেন এটা আমি লাস্টে দেই নাই? তুমি বলতে পারো ভাই আঠারো তারিখ কেন ষোলো এটা দেন নাই, কারণ এটা একটু ক্যালকুলেশন সবচেয়ে বেশি প্যারা লাগে সবার, ষোলো তারিখের এটা। ওকে, এবং এই রাসায়নিক পরিবর্তনের কনসেপ্ট কই গেছে বলতে পারবা, যেটা আমাদের কলেজে পড়ানো হয় না? রাসায়নিক পরিবর্তনের ওই যে দ্রাব্যতার গুণফলের কনসেপ্ট আছে না, এটা কিন্তু এইখানে গেছে গা। মানে রাসায়নিক পরিবর্তন থেকে দ্রাব্যতার গুণফল হচ্ছে এই যে গুণগততে আসছে, কেএসপি কে কেআইপি যেগুলো, এটার মেইন কনসেপ্ট কিন্তু এই রাসায়নিক পরিবর্তনের ভিতরে। তো আমি যখন আগের দিন তিন পড়ছি, পরের দিন রাসায়নিক পরিবর্তন পড়লাম, কনসেপ্ট হইলো, এবং একটু ক্যালকুলেশন প্যারা, এক্সামে অনেকদিন আছে, মেন্টালি রিল্যাক্স লাগবে। ওকে, আমি তোমার রিজন বলতেছি কেন আমি এরকম করছি। ওকে, দেন তুমি হচ্ছে গুণগত রসায়ন যখন পড়তে যাবা, প্রথম পার্টটা একদমই ইজি, সূত্র বসাইলে হয়ে যায়। পরের পার্টে যখন দ্রাব্যতা পড়তে যাবা, দেখবা এই কনসেপ্টে আবার এসে পড়ছে। তার মানে টানা তিন দিন তুমি সেম কনসেপ্ট পড়া পড়ছো, একদমই ক্রিস্টাল ক্লিয়ার ঝকঝকা হয়ে যাবে যখন, ঠিক আছে? দেন আসে হচ্ছে আঠারো নম্বর পর্যাবৃত্ত ধর্ম। কেন আঠারো তারিখ রাখছি, এর কারণ কি? পর্যাবৃত্ত ধর্ম একটু মুখস্থের, রিয়াকশনের কিছু জিনিসপাতি থাকে, কিছু প্রপার্টিজ থাকে যেগুলো মুখস্থের, তাই আঠারো তারিখ রাখছি। পড়লেও একদিনই দেখবো যেটা আছে বিশ তারিখ গিয়ে গল গল করে লেখা শুরু করে দিলাম। ওকে, তো এই হচ্ছে কাজ। এবং উনিশ তারিখ হচ্ছে রিভিশন। কি কি রিভিশন দিবা? যেদিন যা যা পড়ছো মেইন রিভিশন দিবা, মোস্ট ইম্পর্টেন্ট লাইন্স, জ্ঞানমূলকটা রিভিশন দিবা, অনুধাবনটা পড়বা এটা টাইমে, বাট জ্ঞানমূলক মুখস্থ করবা এই দিন। জ্ঞানমূলক অবশ্যই ষোলো সতেরো তারিখ থেকে মুখস্থ করবা না, আগেই বলতেছি, ভুলে যাবা। কনসেপ্ট বুঝো, কিওয়ার্ড দাগায় রাখো, আমি ক্লাস দিয়ে দিব, ওই ক্লাসও দেখে রাখতে পারো, সমস্যা নেই, বাট মুখস্থ করবা এই তারিখে, পড়ে রাখবা আগে, মুখস্থ করবো ওই দিন। দেন সূত্র, রিয়াকশন যেগুলো তোমার লাস্টে মনে হয় বা একটু দেখতে চাই। আরেকটা জিনিস ওই দিন দেখবা, ওই দিন হচ্ছে তোমার আমাদের কাছে একটা চার্ট আছে কিন্তু, অধক্ষেপের চার্ট মনে আছে, যে কোনটা কি অধক্ষেপ পড়বে, তাই না? কোনটা কি অধক্ষেপ পড়বে, কি মিশাইলে কি হবে, অধ্যায় দুইয়ের ওইটা একটু পড়বা। ওকে, তারপরে অধ্যায় তিনে গিয়ে কিছু কালার আছে, ওই কালারের পার্টগুলো পড়বা, যে কোনটা কি ধরনের কালার, আর্জেন্ট আমরা বলি হচ্ছে সিলভার ফ্লোরাইড, সিলভার ক্লোরাইড কি কালারের, ওই বিষয়গুলো হচ্ছে পড়বা। ওকে, অ্যান্ড then যদি কিছু বাকি থাকে সেটা হচ্ছে উনিশ তারিখ পড়বা, বিশ তারিখ চিল চিল মোড এক্সাম দিয়ে আসতে পারবা। তুমি যদি এই মোমেন্টে সিলেবাস শেষ না করতে পারো তাহলে ধরা। এবং একটা কথা বলতেছি, এখন যে পরিমাণ টাইম আছে ভাই, সত্যি কথা বলি, তুমি একদম শুরু থেকে শেষ করে মানে করার মতো পারবা। সো ট্রাই করো হচ্ছে, যদি মনে হয় ভাই মিক্সড করে পড়বো, মিক্সড করে পড়ো, চাইলে আরো করা তাড়াতাড়ি করা যায়, দুই দিনেই শেষ করা যায়। আচ্ছা এখন বলতে পারো ভাই আপনি অধ্যায় পাঁচ রাখছেন কিনা, অধ্যায় পাঁচটা একটু তোমাকে বলে দিই, অধ্যায় পাঁচ এই দিনই রাখতে পারো। অধ্যায় পাঁচে আসলে কিছু নাই, প্রথম দুইটা পেজ আছে এমসিকিউ এর জন্য, আর পরে হচ্ছে ভিনেগার আছে, তো ওইটা তুমি চাইলে হচ্ছে এখানে ধরতে পারো, বুঝতে পারছো? চাইলে এখান থেকে ধরা যায়, বা এই রিভিশন টাইমে পাঁচ তারিখ গিয়েও ধরা যায়। একটা কোয়েশ্চেন আসে ভিনেগারের কোয়েশ্চেন, আর কিছু আসে না। ওকে, সো এই এই হচ্ছে তোমাদের এখানের ইস্যু। সো পাঁচ বা অন্যান্য কিছু তুমি এখানে ধরে করতে পারো। So last but not the least যেটা বলবো, এভাবে রুটিন ফলো করো বা যেভাবে রুটিন ফলো করো, রুটিন বানানোর সময় যেটা তুমি কম পারো ওটা আগে দাও, যেটা তুমি কম পারো ওটা আগে দিবা, ঠিক আছে? যেটা কম পারো একদম, আমি ধরে নিচ্ছি তুমি মিডিয়াম হলেও পারো, ওকে, যেটা কম পারো আগে দিবা, that's it. এবং কি হবে, এবং হচ্ছে আমি তোমাকে বারবার বলতেছি টাইম ওয়েস্ট করো না, টাইম ওয়েস্ট করো না, ঠিক আছে? এটা আবারও বলতেছি কারণ আমি জানি তুমি এই এই কাজটা করবা, তোমার মনে হবে খুবই, আমি তোমার একটা ট্র্যাপ বলি, এখন একটা ট্র্যাপের কথা বলি, এটা একটু বলে শেষ করব। অনেক টাইম আছে আমি আরেকটু ডিটেইলে পড়ি, অনেক টাইম আছে আমি আরেকটু ডিটেইলে পড়ি, এই কাজ করতে গেলে শেষ হবে না। তুমি ডিটেইলে পড়ো, বাট একটা বার শেষ করে আসো বোর্ডের কোয়েশ্চেন বা টেস্ট পেপার। যখন পড়তেছো না তোমার মনে হবে ভাই একদম ডিটেইলে আইআইটি লেভেলের কোয়েশ্চেন সলভ করে ফেলি, আমার তো অনেক টাইম আছে, ওটা করতে গেলে দুদিন লেগে যাবে। তুমি একটা কাজ করো, তার চাইতে রাসায়নিক পরিবর্তন বোর্ড করো, গুণগত রসায়ন বোর্ড করো, পর্যাবৃত্ত বোর্ড পড়ো, আগে যদি শেষ হয়ে যায় রিভিশন হিসেবে তুমি আবার এক্সট্রা কিছু পড়ো, কোনো সমস্যা নেই। বাট ওই আমি একবারে করতে গেলে একদম ডিটেইল কঠিন টঠিন সব শেষ করে যাবো, ওইটা করতে গেলে তুমি ভাই লাস্ট দিন বা উনিশ তারিখ তোমার দুইটা চ্যাপ্টার বাকি আছে, বুঝতে পারছো? সো এই কাজ হচ্ছে করা যাবে না। এই টাইম ওয়েস্টের ট্র্যাপ ট্র্যাপটা হচ্ছে কি বেশি কঠিন জিনিস করতে যাওয়া, এই কাজ এখন করো না। বড় টাইম হলে সবাই এই কাজটা করে এবং লাস্টে গিয়ে বলে ভাই আমার তো এখনো বোর্ডের কোয়েশ্চেনই শেষ হয়নি। ওকে, সো আজকে ভিডিওটা একটু বড় বানাইছি আমি, কারণ আজকে অনেকগুলো কথা ছিল, শুধুমাত্র রুটিন ছিল না। ওকে, সো আশা করি এখন দেখতেছো যেটা, একটু খাওয়া দাওয়া করো, আজকে একটু আগে ঘুমাও বা একটু ঘুমাও, আজকে একটু রিল্যাক্সে ঘুমাও। কালকে যদি মনে হয় যে ভাই সকালবেলা নামাজ পড়ে আবার ঘুমাবো, দশটার সময় এগারোটার সময় উঠি, তাইলেও কোনো সমস্যা নেই। ওকে, সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ সবাইকে। আমি হচ্ছে কালকে থেকে তোমাদের এবার লং ক্লাস নিব, ঠিক আছে? যেহেতু কেমিস্ট্রি বা অন্যান্য পার্ট আছে, আমি তোমাদের জন্য এবার লং ক্লাস নিব যেগুলো তোমাদের কনসেপ্ট ক্লিয়ার করবে, রাসায়নিক পরিবর্তনের সিকিউ ক্লাস নিয়ে আসবো যেগুলো তোমার ম্যাথমেটিক্যাল পার্ট ক্লিয়ার করবে। ওকে, সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ সবাইকে। দেখা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত হচ্ছে থাকো। আর নোট বা অন্য কিছুর জন্য প্রত্যেক ভিডিওতেই বলি যে নোট বা অন্য কিছুর জন্য কই পাবা, টেলিগ্রাম পাবা, গ্রুপে পাবা। ওকে, এটা আমি বারবার বলছি যেন তোমরা মিস না করো, কারণ মাঝে মধ্যে রাতের বেলা তোমরা এক্সামের আগের দিন রাত তিনটার সময় নোটিফিকেশন দেখি যে বলে ভাই পিডিএফ কই, আমার তখন এত খারাপ লাগে বিশ্বাস করো যে আমি এত আগে দিয়ে রাখছি ও এখনো পায়নি, ও পড়লে কিভাবে পড়বে, বুঝতে পারছো? সেই জন্য আমি প্রত্যেক ভিডিওতে এখন থেকে বলবো, মানে এটা তোমরা কেউ এই জন্য লাস্টে বলছি, যারা নাই টেলিগ্রাম এবং গ্রুপ দুইটাতে মাস্ট অ্যাড হোক, যেন হচ্ছে কিছু মিস না করো, নোটিফিকেশন যেন আসে। ওকে, আর আমার খারাপ লাগায় তখন হচ্ছে বাড়ায়ও না। ওকে, আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকো, সুস্থ থাকো সবাই, দেখা হবে ইনশাল্লাহ পরের কোনো ভিডিওতে। ওকে।